সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি একটি জুয়া খেলার প্রমাণ সহ একটি তাবিজ নিয়ে আসলাম। এই তাবিজটার কাজ হলো মূলত আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। আমি সেই প্রমাণটা আপনাদেরকে প্রত্যেকটা কাইড আপনারা দেখতে পাবেন। ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। যারা জুয়া খেলার সাথে জড়িত আছেন, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29, যে কোনো জুয়া খেলার সাথে জড়িত আছেন, তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার সাথে এই তাবিজ নিয়ে কাজ করলে জিরো থেকে হিরো হওয়া একদম সহজ একটা সম্ভব। আশা করি যাদের কাছে দীর্ঘদিন থেকে রক্তের সাথে মিশে গেছে এই জুয়া খেলা, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই যোগাযোগের মাধ্যমে এই তাবিজটি সংগ্রহ করলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন খুব সহজে। আমি আপনাদেরকে এইটুকু বলবো। আমি এখন খেলাটি শুরু করছি, মনোযোগ সহকারে দেখবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রমাণটা আমি দেখাচ্ছি, সেটা মনোযোগ সহকারে দেখবেন। এখন সর্বপ্রথম বলবো সাহেব। সাহেব দেখবেন তাবিজের দিকে আসবে। তাবিজটা আমি এখানে রাখলাম, এই তাবিজটা এখানে রাখলাম। বলবো সাহেব, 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 সাহেব লক্ষ্য রাখবেন, সাহেব লক্ষ্য রাখবেন। এই যে সাহেব চলে আসলো। তো ভিউয়ার্সের যেটা খুশি সেটা বলবেন, সেটি অবশ্য আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। 5 বার, 10 বার, 20 বার, 30 বার, একবার দুবার মিস হইতে পারে। মিস হওয়াটাই স্বাভাবিক, কারণ 30 বার আপনি যদি পান একবার মিস হইলে এটা কোনো সমস্যার কোনো বিষয়ই না। মিস হবে না যেমন কোনো কথা নেই, দুই একবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। মনোযোগ সহকারে দেখুন। তো ভিউয়ার্স, এখন বলবো টাক্কা, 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 টাক্কা। মনোযোগ সহকারে দেখুন। টাক্কা বলছি, টাক্কা আসবে, আশা করি আসবে, আশা করি আসবে, আশা করি আসবে, আশা করি আসবে। এই যে টাকা চলে আসলো অলরেডি। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি নাম্বার দিয়ে দিছি 01837148514। অবশ্য আপনারা এই কাগজে লেখা এই নাম্বার থেকে নাম্বার নিয়ে ফোন করবেন, কাগজে লিখে দিছি, এমনকি মুখে বলে দিছি, কারণ এটাতে স্ক্রিনে বসায় নাম্বার দিলে সেই নাম্বার এলোমেলো হয়ে যায়। সেই জন্য আমি আপনাদেরকে যাতে কোনো রকম এদিক সেদিক না হয় সেই স্বার্থে আপনাদেরকে নাম্বারটা আমি কাগজে লিখে দিছি, এমন মুখে বলে দিছি 0183714858514। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন খুব মনোযোগ সহকারে। তো ভিউয়ার্স, এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা। এই যে দুই করা বলছি, দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দুই করা বলছি, দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, এখন বলবো সাহেব, সাহেব, এই যে সাহেব বলছি, সাহেব চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন। অবশ্য আমার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা। মনোযোগ সহকারে দেখুন, 10 করা, 10 করা, 10 করা, 10 করা, এই যে 10 করা চলে আসলো। তো ভিউয়ার্স, অবশ্য যেটা মনে চায় সেটা বলবেন আপনি, আমি আমার যেটা খুশি সেটা বলতেছি, আপনার যেটা খুশি সেটা বলবেন। তো এই তাবিজটা মূলত আপনি এরকম সামনে রাখতে হবে না, এই তাবিজটা আপনি মূলত মানিব্যাগে রেখে দিবেন বা পকেটে রেখে দিবেন বা হাতে বা কোমরে বেঁধে রাখবেন, যাতে এই তাবিজটা কেউ না দেখে। মনোযোগ সহকারে দেখতে থাকুন। নয় করা, নয় করা আসবে, নয় করা, নয় করা, নয় করা, এই যে নয় করা বলছি ভিউয়ার্স, নয় করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। নয় করা বলছি, নয় করাই আসলো। মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন বলবো গোলাম, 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 গোলাম। এই যে ভিউয়ার্স, গোলাম বলছি, গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করুন। যাদের রক্তের সাথে এই জুয়া খেলা মিশে গেছে, ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, এখন বলবো তিন করা, তিন করা, তিন করা, তিন করা, তিন করা বলছি, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো ভিউয়ার্স, এখন বলবো পাস করা চলে আসলো। তো অবশ্য মনোযোগ সহকারে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনারা আমার সাথে থেকে এটা সংগ্রহ করবেন। মনোযোগ সহকারে যে যেখানে থাকেন অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, দেশ বিদেশ প্রবাসে যে যেখানে থাকেন অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। খুব মনোযোগ সহকারে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার রক্তের সাথে মিশে যাওয়ার কারণে আপনি জুয়া খেলা কখনই ছাড়তে পারবেন না, এটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে এই জন্যে আপনাদের জন্য।